বন্ধুরা, একটা ছোট্ট অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন। আপনাদের একটা ছোট্ট সাবস্ক্রিপশান আমার মোটিভেশনকে অনেকটাই বাড়িয়ে দেবে। ষোলোশো শতকে জনৈক ব্রাহ্মণ পণ্ডিত রাঘব সিদ্ধান্ত বাগীশ ইছাপুরে তদানীন্তন কুশদ্বীপে জমিদারি পত্তন করেন। একদিকে যমুনা নদী আর অন্যদিকে চালন্দিয়া, এই দুই নদী দ্বারা এই জনপদটি বেষ্টিত ছিল। জানা যায় পনেরোশো আশি থেকে তিরাশি সালের মধ্যবর্তী কোনো এক সময় মুঘল সম্রাট আকবরের বশ্যতা স্বীকার করেন রাঘব সিদ্ধান্ত বাগীশ। তারপর রাজার আনুকূল্যে তিনি পান চৌধুরী উপাধি। তারপর রাঘব সিদ্ধান্ত বাগীশের পৌত্র রঘুনাথ ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে এই গোবিন্দ মন্দিরটি নির্মাণ করেন। নমস্কার বন্ধুরা, কৃষ্টি বাংলায় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি এসেছি গোবরডাঙ্গার সোদপুরের দোলখোলাতে, আর আপনারা দেখছেন উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্য টেরাকোটা স্থাপত্যের গোবিন্দ মন্দির।
এটি শতবর্ষ প্রাচীন গোবিন্দ মন্দির। এখানে দুটি মন্দির রয়েছে, একটি প্রাচীন, একটি নতুন।
কালের নিয়মে এই গোবিন্দ মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এবং কিছুদিন আগ পর্যন্ত এই মন্দিরটি উঁচু মাটির ঢিপির নিচে ঢাকা অবস্থায় ছিল।
শোনা যায় ঢাকা অর্থাৎ বর্তমান বাংলাদেশের রাজধানী থেকে আলান বাকস নামে এক স্থপতিকে আনিয়ে তিনি নবরত্ন মন্দির, দোলমঞ্চ, নাট মন্দির ইত্যাদি নির্মাণ করিয়ে বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। কোনো স্থাপত্যেরই প্রতিষ্ঠালিপি পাওয়া যায়নি এবং কালের গহ্বরে প্রায় সবই শেষ হয়ে গেছে, শুধু মূল নবরত্ন মন্দিরটি ছাড়া।
এই চৌধুরী বংশের চতুর্দশ বংশধর অখিলেশ চৌধুরী গ্রামবাসীদের সহযোগিতায় সংস্কারের কাজ শুরু করেন এবং এই ঢিপি থেকে মাটি সরাতেই বেরিয়ে আসে এই গোবিন্দ মন্দিরটি।
টেরাকোটার স্থাপত্যে নির্মিত এই মন্দিরটির দেওয়ালে দেবদেবী কৃষ্ণলীলার দৃশ্য রয়েছে, রয়েছে নানা জ্যামিতিক নকশাও। মন্দিরটির শিল্পকলা অত্যন্ত সমৃদ্ধ। এখানকার ভাস্কর্য স্থান পেয়েছে ড্রাগন।
দু হাজার আট সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পর্যবেক্ষক দল এই ইছাপুরে আসেন, এসে এই মন্দিরটি পর্যবেক্ষণ করে যান। তবে তার আপডেট আমি কিছু দিতে পারবো না। তবে হ্যাঁ, রাজ্য হেরিটেজ কমিশন ইতিমধ্যেই এটিকে হেরিটেজ হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং তারপর কিছুটা সংস্কার করেছেন, তবে সেই সংস্কারের কাজ অসম্পূর্ণ।
তবে যেটুকু জানা যায়, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া জানিয়েছিল গোটা জেলায় এই গোবিন্দ মন্দিরটি টেরাকোটার স্থাপত্য নিদর্শনগুলির মধ্যে সেরা হিসাবে বিবেচিত হতে পারে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে অখিলেশবাবুকে চিঠি দিয়ে আরও জানানো হয়েছিল, মন্দিরটির শিল্পকলা অত্যন্ত সমৃদ্ধ। এখানকার ভাস্কর্য স্থান পেয়েছে ড্রাগনও। হিন্দু ও বৌদ্ধ শিল্প আঙ্গিকের ছাপ আছে এর নির্মাণে।
উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এই চৌধুরী পরিবারের পক্ষ থেকে এই পুরনো গোবিন্দ মন্দিরের পাশে একটি নতুন মন্দির নির্মাণ করা হয়েছে। এখানে দু ফুট উচ্চতার কোষ্ঠী পাথরের গোবিন্দ বিরাজ করছেন।
বন্ধুরা, আপনারা নতুন মন্দিরটি দেখতে পাচ্ছেন, আর ওই দূরে পুরনো মন্দিরটি।
বন্ধুরা, এই মন্দিরের প্রধান উৎসব হল দোল উৎসব। তবে হ্যাঁ, দোল পূর্ণিমার দিন এই উৎসব পালন করা হয় না। দোল পূর্ণিমার পরের দিন গোবিন্দকে এখান থেকে দোল মঞ্চে নিয়ে যাওয়া হয় এবং সেদিন সকলেই, গ্রামবাসীর সকলেই গোবিন্দকে স্পর্শ করতে পারেন এবং আবির বা রং দিতে পারেন।
বন্ধুরা, এটাই দোল মঞ্চ, আর এই মঞ্চেই গোবিন্দকে নিয়ে আসা হয় দোল পূর্ণিমার পরের দিন, অর্থাৎ প্রতিপদে। সমস্ত গ্রামবাসীরা এই দিন গোবিন্দকে স্পর্শ করতে পারেন এবং অবশ্যই গোবিন্দকে আবির মাখানো হয়। সারাদিন রং খেলার পর বিকেলে ঠাকুরকে ডাবের জলে স্নান করানো হয়। তারপর পান্তা ভাত খাইয়ে রাজবেশে সাজিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। এই উপলক্ষে এখানে সাত দিন ধরে চলে মেলা।
কথা প্রসঙ্গে বলে রাখি, এই মন্দিরের তিন ভাগের এক ভাগ নাকি এখন দেখতে পাওয়া যায়। এই মন্দিরের নাকি নটি চূড়া ছিল, সেই কারণে এই মন্দিরটিকে নবরত্ন মন্দিরও বলা হয়। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে পুরনো গোবিন্দ মন্দিরের ভেতরে নিয়ে যাব, চলুন।
এখানেই প্রতিষ্ঠিত ছিল আদি গোবিন্দ। মন্দিরের ভেতর দেওয়াল জুড়ে রয়েছে বিভিন্ন রঙের হাতের ছাপ। দোল পূর্ণিমার পরের দিন এখানকার গ্রামবাসীদের মধ্যে থাকে উন্মাদনা। সেই দিন পুরো গোবিন্দ মন্দিরের গর্ভগৃহে ঢুকে দু হাতে বিভিন্ন রং মেখে মন্দিরের দেওয়ালে এরকম ছাপ দেন তারা।
বন্ধুরা, আমার পেছনে যে দুজনকে দেখতে পাচ্ছেন তারা এই পাড়ারই বাসিন্দা। তারাই আমাকে সাহায্য করেছে পুরনো যে গোবিন্দ মন্দির রয়েছে সেই মন্দিরের ভেতরে ঢুকতে। আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
যারা একদিনের জন্য কোথাও গিয়ে বেরিয়ে আসতে চান তাদের জন্য এটি খুব ভালো ঘোরার জায়গা হতে পারে। সকালে পৌঁছে সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসতে পারেন।
বন্ধুরা, এবার কথা হলো এখানে কিভাবে আসবেন। এখানে আসার সবথেকে সহজ রাস্তা হচ্ছে গোবরডাঙ্গা হয়ে আসা। আপনারা শিয়ালদা মেন লাইনে শিয়ালদা বা দমদম থেকে গোবরডাঙ্গা লোকাল বা বনগাঁ লোকাল ধরে চলে আসুন গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গা থেকে অটো বা টোটো করে চলে আসুন নেতাজি বাজার। ভাড়া নেবে পনেরো টাকা। নেতাজি বাজার থেকে এই মন্দির হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। আপনারা মসলন্দপুর থেকে বাসে করে সরাসরি এই নেতাজি বাজার আসতে পারেন বা নাইগাছি বাজার, সেখান থেকে হাঁটা পথে এই মন্দির চলে আসতে পারেন।
এটা ইছাপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের সামনে দিয়ে এই সোজা রাস্তা ধরে এগোলেই প্রথমে আপনার ডান দিকে পড়বে পুরনো গোবিন্দ মন্দির, তারপর সামনে দেখতে পাবেন নতুন গোবিন্দ মন্দির।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্ভব হলে ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।